এই বুড়ি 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 কি কাজটা ঠিক হইতেছে না, একবার উষ্টায় মাজার হাড্ডি সব খুইলাম। এই বান, এক হাতে এটার লগে বান, এক হাতে এটার লগে বান, বাইন্দা টানা দে, ওর তো করে সম্পত্তি দিব না আবার টানে বান বান টান দে।
পুত্রা কাজটাকে ঠিক করতাছো?
সম্পত্তি কি লেখা দিবেন না এটার লগে টানা দিমু কোনটা?
কি সম্পত্তি লিখে দিম?
সম্পত্তি দিবি না, দিবি না সম্পত্তি।
না দিব না সম্পত্তি, একটু না।
এই এক কাজ কর, আর উপরে বান, পরে টানা দে, ওর সম্পত্তি দিব না, ওর 14 গোষ্ঠী দিব সম্পত্তি।
আমার মাইরা লালো আমি সম্পত্তি দিব না।
তোরে মাইরে এই ফালামু, সম্পত্তি না দিলে আমার বোনের নামে সব সম্পত্তি লেখা দিবি, হারামির বাচ্চা। এই আরে এনে টানা বান দে, দে বান। তোর আজকে খবর আছে, সম্পত্তি দিব না। হ্যাঁ, সম্পত্তি কেমনে নিতে হয় এটা আমার জানা আছে। বুড়ি
সম্পত্তি কি তোমার বাইরে তো দেয়া গেছে আমারে?
বুড়ির ঘরে বুড়ি একবার কিন্তু মাইরা ফালামু, চিনস না কিন্তু তুই আমারে। আমি কে? আমার কথা শুনলে না বাঘে মহিষে এক ঘাটে পানি খায়।
দেখো পুত্রা বাড়াবাড়ি হইতেছে কিন্তু।
কিরে বুড়ি রাজি হয় নাই?
না আম্মা, এখনো রাজি হইতেছে না বুড়ি, টানা বান দিছি তাও কয় সম্পত্তি দিব না আম্মা।
ভালো মতন রাজি হইবেন নাকি এবার বাড়ি খাইবেন?
ডাকাতি করতেছেন এই বাসায় না গুন্ডামি করতে আসছেন? আমার যদি কিছু হয়ে যায় না তো একটাও ছাড় পাইবেন না, কয়ে দিলাম।
এই বুড়ির চোপা জীবনও বন্ধ হইব না, চলতেই থাকে মেশিন একটা।
এ এক কাজ কর, গ্যাসের বোতলটা লয় আয়, আর নিজ দিমু।
আম্মা তুমি ঠিক কইছো, ওর আগে দরকার। দেখো না চাই রয়েছে কেমনে, একবার চোখ উড়াইলাম।
এ বুড়া বেটি, তোমার যে এত অত্যাচার করতেছে তোমার কি হুঁশ জ্ঞান হইতাছে না?
বাইকার এই বুড়ি রে, বাইরা।
বোমা কাশ ঠিক হইতাছে না।
কি কাজটা ঠিক হইতেছে না? এই বুড়ি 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 কি কাজটা ঠিক হইতেছে না, একবার উষ্টায় মাজার হাড্ডি সব খুইলাম। এই বান, এক হাতে এটার লগে বান, এক হাতে এটার লগে বান, বাইন্দা টানা দে, ওর তো করে সম্পত্তি দিব না আবার টানে বান বান টান দে।
পুত্রা কাজটাকে ঠিক করতাছো?
সম্পত্তি কি লেখা দিবেন না এটার লগে টানা দিমু কোনটা?
কি সম্পত্তি লিখে দিম?
সম্পত্তি দিবি না,
না দিব না সম্পত্তি, একটু না।
দিবি না সম্পত্তি। এই এক কাজ কর, আর উপরে বান, পরে টানা দে, ওর সম্পত্তি দিব না, ওর 14 গোষ্ঠী দিব সম্পত্তি।
আমার মাইরা লালো আমি সম্পত্তি দিব না।
তোরে মাইরে এই ফালামু, সম্পত্তি না দিলে আমার বোনের নামে সব সম্পত্তি লেখা দিবি, হারামির বাচ্চা। এই আরে এনে টানা বান দে, দে বান। তোর আজকে খবর আছে, সম্পত্তি দিব না। হ্যাঁ, সম্পত্তি কেমনে নিতে হয় এটা আমার জানা আছে। বুড়ি
সম্পত্তি কি তোমার বাইরে তো দেয়া গেছে আমারে?
বুড়ির ঘরে বুড়ি একবার কিন্তু মাইরা ফালামু, চিনস না কিন্তু তুই আমারে। আমি কে? আমার কথা শুনলে না বাঘে মহিষে এক ঘাটে পানি খায়।
দেখো পুত্রা বাড়াবাড়ি হইতেছে কিন্তু।
কিরে বুড়ি রাজি হয় নাই?
না আম্মা, এখনো রাজি হইতেছে না বুড়ি, টানা বান দিছি তাও কয় সম্পত্তি দিব না আম্মা।
ভালো মতন রাজি হইবেন নাকি এবার বাড়ি খাইবেন?
ডাকাতি করতেছেন এই বাসায় না গুন্ডামি করতে আসছেন? আমার যদি কিছু হয়ে যায় না তো একটাও ছাড় পাইবেন না, কয়ে দিলাম।
এই বুড়ির চোপা জীবনও বন্ধ হইব না, চলতেই থাকে মেশিন একটা।
এ এক কাজ কর, গ্যাসের বোতলটা লয় আয়, আর নিজ দিমু।
আম্মা তুমি ঠিক কইছো, ওর আগে দরকার। দেখো না চাই রয়েছে কেমনে, একবার চোখ উড়াইলাম।
এ বুড়া বেটি, তোমার যে এত অত্যাচার করতেছে তোমার কি হুঁশ জ্ঞান হইতাছে না? হ্যাঁ, আজকে তোমার ছাড়া দিমু না, হয়তো সম্পত্তি দিবা আর নাইলে মরবা।
মরে যাম তা তো সম্পত্তি দিব না।
আমার ইচ্ছা করতেছে আম্মা জানো, আমি উইরা যাই একটা বক্সিং মারি এটারে।
তোমার আর পিছন দিন বক্সিং কেউ না মারে। তুই এটা ধর।
কে মারবো? হ্যাঁ
বেডির ঘরে বেডি, তোরা যে কইতাছি সম্পত্তি লেখা দে, লেখা দিবি না? হ্যাঁ,
মরে যাম কইছি না, তা তো সম্পত্তি দিব না।
এই বেটা, এই সম্পত্তি লয়ে কি কবরে যাইবা? হ্যাঁ, দিতে কইতাছে আমার পোলা মেয়ে, দিয়ে দাও সম্পত্তি।
সম্পত্তি কি দিবি তুই?
মরে গেল তো দিব না।
মরে গেল দিবি না?
না।
কি আইলো?
কি আসলো? হ্যাঁ, কাজ কর, হাত ধরে এমনি টানবি, মনে করবো ব্যায়াম করতেছে, ব্যায়াম করতেছে, ব্যায়াম করা, ব্যায়াম করা।
আমু ধরো,
হ্যাঁ,
যা গেট খুলে দে।
আমি দেখতাছি কে আইছে।
বেটি, যদি মাইসের সামনে কোনো কথা কস না, তোর একটা খবর আছে।
কে আপনি? কোত্থেকে আসছেন?
ওই ব্যাংকের থেকে আসছিলাম,
কোন ব্যাংকের থেকে আসছেন? কি কাজে আসছেন? কি দরকারে আসছেন বলেন? ঢুকতেছেন কিভাবে? ওদিকে চাপেন।
এই ব্যায়াম করা, ব্যায়াম করা।
আমার ব্যায়ামটা লেফট রাইট লেফট রাইট, হাত তুলেন না একটু।
কি বিষয়ে আসছেন?
ওই ফাতেমা আক্তারকে।
কেন, কি দরকার আছে?
ওনার ওই একটা ডিপোজিট আছে তো, এটা ম্যাচিউর হয়েছে।
ম্যাচুর হয়েছে? আচ্ছা এক কাজ করেন, আপনি এখানে একটু বসেন।
হ্যাঁ হ্যাঁ এখানে বসেন।
ফাতেমা আক্তার কেডা?
এই যে এই যে এই যে ফাতেমা আক্তার, এই যে আমার আম্মা, উনি ফাতেমা আক্তার। বসেন আপনি, বসেন বসেন,
বসেন।
বলেন এবার আম্মা কথা বলো।
আপনার পিতার নাম কি?
হ্যাঁ, আব্দুল হক।
না মিলে না।
হ্যাঁ হ্যাঁ, আগে যেন কি আসলে আব্বার নাম সেটা তো ভুলে গেছি গা।
বাপের নামটা ঠিক করে মনে রাখতে পারো না আম্মা।
আমি আমি
কথা কম বলেন না, বেশি কথা বলবেন না, করে চাপা দিয়ে দেবো আমি।
মা ওই ই করাও না, ব্যায়াম করাও না, ওনার ডায়াবেটিসটা বাইরে গেছে আবার।
হ্যাঁ
হ্যাঁ করো করো।
আমার কোনে
আমার ডায়াবেটিস কিচ্ছু বাড়া নাই।
কোন কি লিখে আপনি? হ্যাঁ,
মা ওই মানুষ ভালো চায়, সুস্থ থাকতে চায়, আমরা আপনার সুস্থ রাখতে চাই, কিন্তু আপনি সুস্থ থাকতে চান, এটা হইলো? হ্যাঁ বলেন।
বাইন্দা রাখছেন কে?
বাইন্দা রাখি নাই, সরস না দেখাই। এই যে ডাক্তার বলছে কি ওনারা ব্যায়ামের উপর রাখতে, উনি খায় দায় খালি ঘুমায় থাকে, সাইরা দিলে বিছনার উপরে যায়। এই যে দেখেন ব্যায়াম করে, আমায় ব্যায়াম করেন, লেফট রাইট লেফট রাইট, শক্ত করে রাখেন কে
মিথ্যা কথা কয়,
দেখছেন?
আমার বাইন্দা রাখছে।
আচ্ছা, ফাতেমা আক্তার কেডা?
আমি আমি আমি
ওই যে ওই যে ওই যে
আপনার পিতার নাম মিলে না।
আরে আব্বার নাম তো আগে কি যেন রাখছিল, ওটা ভুলে গেছি গা।
আমার নানার নাম দুইটা বুঝছেন, আর আম্মু কোনটা দিছে ওটা সঠিক কইতে পারতাছে না।
হ্যাঁ,
মানে আপনার নানা কি দুই বিয়ে করছিল?
আচ্ছা নাম কোনটা আছে ওটা দেখেন তো। না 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 না, দুই বিয়ে করবে কেন? আচ্ছা দেখেন না নামটা কি আছে। আমার আম্মার মাথায় একটু সমস্যা আছে।
ছবি মিলে এলে কথা কই না। না, এটা ওনার ছবি না।
আরে আমি চিকন ছিলাম তো আগে।
ওই শুনেন, হয়েছে কি আমার আম্মার ওই কসমেটিক সার্জারি করাইছি চেহারার।
জন্ম তারিখ বলেন।
কি জানো বাবা?
হ্যাঁ রিলেশন হ্যাঁ জানবো।
কি কমু, তোমার জন্ম তারিখ তুমি মনে রাখতে পারো না, আমি মনে রাখুম কেমনে? আমার জন্ম তারিখ কবে এটা কত, এটাও তো কইতে পারবে না।
আচ্ছা ওনারা একটু খোলেন।
ওই যে সমস্যা হইতেছে একটু।
না হ্যাঁ হ্যাঁ খুলে দিলে হ্যাঁ যা শুয়ে পড়বো বুঝছেন, আর খাইতে চাইবো, খালি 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 খাইতে চায়।
হ্যাঁ আপনার নাম কি? ছাড়ান ছাড়ান।
ওনার নাম গোলাপি বেগম, আমার শাশুড়ি
আমার নাম ফাতেমা বেগম,
আচ্ছা স্যার,
গোলাপি বেগম। ওনার মাথায় একটু সমস্যা আছে।
কি নাম আপনার?
মোসাম্মদ ফাতেমা বেগম,
আপনার আব্বার নাম কি?
মোহাম্মদ গিয়াসউদ্দিন।
মিথ্যা কথা কইছেন কেন?
আরে
কিসে?
হয়েছে কি আসলে এরা দুই বোন, আপন বোন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বাপের নাম হে ভুলে গেছে গা, ওই যে ডায়াবেটিক্স
হ্যাঁ রে বানছেন কি লেগে?
আমার সম্পত্তির লেগা।
আরে বেটি তো বেশি কথা কয়।
আরে মহিলা বেশি কথা কস, একবারে কিন্তু হনি দিব তোর।
আরে মারতেছেন কে?
হ্যাঁ বানটা খোলেন।
আপনি গায়ে হাত দরকে সই লাগবো, কোনো সই দিব না।
হ্যাঁ সই লাগবো।
বেরেন বেরেন।
আচ্ছা সই দিলে এমনা দিয়াস না,
বাবা আমার আটটা খুলে দেন না,
চোখ কি রাত খুলবো?
হ্যাঁ আটটা খোলেন।
একটা খুলে দে।
ডাইনাত কল, ডাইনাত কল।
দুনোটা খোলো,
আরে সিরি ডাইনাত কি ওইটা? ওইটা কি ডাইনাত?
ওইটা ওইটা
এইটা বা ডাইনাত খোল। এ হ্যাঁ খোল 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 খোল।
তুই কোন আছে না দাঁড়া দাঁড়া শয়তানের বাচ্চা।
বাইরের একটা মানুষ আছে, কি কি কস না কস, কি মনে করবো?
আপনার কাছে কলম আছে? দাঁড়ান এক মিনিট,
হ্যাঁ সই দিতে পারে না, টিপ সই দিব।
এটা খুলে দাও
হয়েছে ওইটা থাক।
এটা খোলা লাগবো না।
এটা দিয়ে দেন।
না, আমি সই দিব না।
ওই আটটা খোলেন।
না ওই হাত খুললে সমস্যা আছে, ওই হাতে সমস্যা আছে, অনেক সমস্যা।
কি সমস্যা?
আরে খালি খাই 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 করে।
বাবা আমার সম্পত্তি সব লেখা লইয়া যাবো, আমার পোলা থাকে বাইরে।
আরে
তোর কইছে বুড়ি, তোর জিগাইছে তোর পোলা কই থাকে, তোর জাত গোষ্ঠী কই থাকে, তোর 14 গোষ্ঠী কই থাকে। হ্যাঁ
বোন তুই এমন করতেছিস কি লিগে? হ্যাঁ
ছাড়, কি আর বল,
হ্যাঁ বানছেন কি লেগে?
ওই যে কইলাম হ্যাঁ ডায়াবেটিস বেশি, হ্যাঁ খালি খাইতে চায় আর যা যা শুয়ে পড়ে।
কিন্তু আপনার হ্যার থেকে তো আপনি মোটা বেশি, আপনার তো ডায়াবেটিস 3 গুণ অনেক কথা, আপনার তো 3 তলা বান্ধিয়া থাকা উচিত।
আমার না ডায়াবেটিক্স না, এই খালামুনির ডায়াবেটিক্স না খালামুনি।
আমি কোন কারণে খারাপ মনে তোর?
আচ্ছা ঠিক আছে, মারছো মারছো, বাইক না মারতেই পারো খালামুনি তুমি। হ্যাঁ খালামুনি, ওই তুমি একটু সাইন দিয়ে দাও কষ্ট করে, পরে আবার তোমার ব্যায়াম করাইতেছি আমরা, ঠিক আছে খালামুনি?
উনি আমাদের সাথে ব্যাংকে যাবে।
ব্যাংকে ব্যাংকে আরেকদিন যাবো, আজকে কাজ আছে।
উনি একটু অসুস্থ।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম মোহাম্মদ আলী ইসলাম।
প্রবাসে থাকে?
হ্যাঁ
হ্যার নামে 10 লাখ টাকা ডিপোজিট করছিল, এটা এখন 20 লাখ টাকা হয়েছে।
হ্যাঁ আমার খালাতো ভাই বিদেশ থাকে।
এখন ব্যাংকে যাওয়া লাগবে।
আমি গেলে না, আমার একটু জামাই।
অ্যাকাউন্ট হ্যার নামে, সব কিছু হ্যার নামে, আপনি গেলে লাভ হইব কি?
হ্যাঁ তো অনেকটা অসুস্থ, তাহলে দুদিন পরে নিয়ে আসি।
চুপ থাক, তো বুঝাই কই তুইব তো। শুনেন, ওই আমার আমার বোন এটা, ঠিক আছে, আমার খালাতো ভাইয়ের লগে বিয়ে হয়েছে আমার বোনের। তো আমরাই তো খালাও যেই কথা, আবার
এটা আপনার গণ না, যে একজনের নামে আরেকজনের ঢুকাই দিবেন,
আপনি ব্যাংকের লোক হয়ে গায়ে হাত তুলতেছেন কেন? কথা কথা হ্যাঁ, মাতবর কোথাকার।
আচ্ছা রাহস না, এত কথা কসকে। আচ্ছা শুনেন, বেশি কথা কস, শুনেন না, আপনার কিছু দিব না, আপনি সিস্টেম করে দেন।
কোনো ব্যবস্থা নেই।
আর ব্যাংকে তো এটি চলে।
ওনার বানটা খোলেন,
শোন, আটটা খুললা দে, লগে তুই যা, ঠিক আছে? 10 লাখ টাকা কম নেই, ঠিক আছে?
এই
আর চুপ, বলদের মতন কথা কও। 10
এই বেডি গেলে সবাই জানাই দিব।
বিড়ি লগেও আছে না,
একবার যদি হেল্পলার কাছে ফোন দিত না
চুপ থাক, কবি কি পাগল পাগল, ঠিক আছে? কইয়া লয়ে যা, লয়ে যা, খোল খোল খোল।
দেশ কিন্তু
বুঝিস।
উল্টা পাল্টা গেছিল, তোর তাপ করে একটা লাথি মেরে দেবো।
হ্যাঁ খালা, ওই তোমার লগে ও যাইতাছে, আখি যাইতাছে।
এ হাতও খোলেন,
হ্যাঁ তোমার আইলে আবার ব্যায়াম করা মনে, টাকাটা লয়ে হো। হ্যাঁ
ব্যায়াম তোর মারে করাইস,
আর মা তো করবোই, তোমরা দুই বোন না আসলে কি যে করো।
তোর মা আর কোন জন্মের বোন?
খালামণিরা তুমি কি কও?
এখন বহুত মারছে তোমারে।
তোরে 100 বার কইছি এর পাগলের ইঞ্জেকশনটা দে, তাইলে আর এরকম করবো না। এর আগে তুই উল্টা পাল্টা শুরু করে দিস.
তোর মারে দে, তোর মা পাগল, তোর 14 গোষ্ঠী পাগল।
আপা তুমি কি শুরু করছো কও?
আরে পাগল রেডি কয়, আমি পাগল না, আমি ভালো।
বাচ্চা বাইরের লোক দেখে সাহস বেড়ে গেছে। আপনার কি চরিত্র সমস্যা আছে? হ্যাঁ, খালি মহিলাকে পাশে থাপ্পড় মারেন। হ্যাঁ, সমস্যা কি আপনার? আপনি কে সত্যি করে বলেন তো? আমার তো
চাস না খালারে লইয়া, বুঝলাম না কিছু।
আপনি
কেউ যাইতে পারবেন না।
যাইতে পারবো না মানে ব্যাংকে যাইবো?
না আপনাদেরকে
আচ্ছা আপনার চেহারা একটু দেখি। আপনি তো
আরে জামাই
আম্মা ধরো, ওই আমার একটু টয়লেটে ধরছে আম্মা, টয়লেট থেকে আসি।
শোন, আমি বাড়িতে যাই।
হ্যাঁ আম্মা,
হ্যাঁ
না তুমি এনে থাকো, আমি টয়লেট করে আসি, একসাথে যাবো না দুজন। হ্যাঁ
বাটটা চুলায় বলো কেছে মনে আমি দেখি।
কারো দিয়ে শুরু করবি। এনে
জামাই তুমি যে
এনে এনে আয়।
আমি বুঝতে পারছিলাম যে বোন জামাই হইব, দেখছস? হ্যাঁ বোন জামাই এর লিগে তোর গায়ে হাত দিছে বারবার, অধিকার আছে তো, তুই তো বুঝোস নাই।
এটা কি দেখছস? এটার মাথা তোর ভিতরে ঢুকে পরে এটা বাম দিয়ে ঝুলাম। হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে এসে জোর করে আমার মার কাছ থেকে সম্পত্তি নেস, তাও বোনের বুদ্ধি ধরে। না আসো ভাইয়া,
যা বেশি ব্যাপারটা না, তোরে লিখে গেছিলাম আঙ্গ বাসায় লইয়া চল।
তোর জামাই বেয়াদব, দেখ মারে কেমনে।
এনে খাড়া। এ বাড়িতে আইসিস কি লেগে?
আমি কিন্তু তোমার বোর বড় ভাই, আমাকে একটা সম্মান দিয়ে কথা বলবা।
আমার স্যার ভাই,
জামাই, আমরা কিন্তু মনে করো এই যে খেলতেছিলাম, বুঝতে পারছো? তুমি যেটা দেখছো ওইটা সত্যি না।
আপনি দুনিয়াতে আমার আগে আইছেন, এককালে জাবুরা ছিলাম।
হ্যাঁ, তোমার মারা দেখলেই বোঝা যায়।
আপনি শাশুড়ি বাচ্চা গেছেন গা। আমি আগে বুড়ি ছুড়ি মানতাম না, যে এনে পাইতাম এনে আতায় দিতাম ধরে।
থাক মা থাক,
আমি হেঁটতে বড় জাউরে আছিলাম। কি করতাম জানেন? হের বয়সের কিছু লুঙ্গি বিনতে আটতো না, লুঙ্গির ভিতরে দিয়ে হাত বেড়ে এমনি ঘন্টা বাজাইতাম, টং টং করে আওয়াজ হইত। খুব চালাক না? এ খয়রাইতে বুড়ি এনে
ওই যে ভাত চুলায়, ভাতটা দেখে
বাদ দেওয়ার দরকার নেই, ভাত নষ্ট হয়ে গেলে গা আবার বয়তে পারবি এনে।
আমার কিন্তু কোনো দোষ নাই, বিশ্বাস করো আমি কিছু করতে চাইনি, সব দোষ এই যে ভাইয়ার আর আম্মুর।
না না, তোর দোষ নাই তো,
এরা ও তুমি তো জানো ব্যথা পাই, তুমি তো জানো আমি কত সহজ সরল, আমার মাথায় কোনো পেঁচাইলা বুদ্ধি নেই, সব দোষ ভাইয়ার।
দেখছো আম্মা, তোমার মাইয়া কি পড়লি বাজ, আম করে ফাঁসাই ফাঁসাই দিল আম্মা। ব্যথা পাইছি পাই
কিচ্ছু জানোস না। তোর মতো বদমাইশ হাজার হাজার আছে।
তোরে বলছিলাম আমার শাশুড়ির সাথে এরকম করিস না,
যা।
এই চুপ কর, তুই তো আমরা ডেকে আনলি।
আমি ছিলাম। হ্যাঁ
আমারে আমার মা 7-8 দিন আগে ফোন দিয়ে কইছে, তোরা যে বাড়িতে এর লগে খারাপ ব্যবহার করস। কয়দিন আগে একটা জায়গা কিনছিলাম না, এই জায়গাটা তোর বোনের দিতে চাইছিলাম, আর দিব না তো, ওইটা রেজিস্ট্রি করে লইছে আম্মার নামে, যে দলিলের কাগজ ফাইল।
দিয়ে দাও দিয়ে দাও।
না, এটা কিন্তু ভালো কাজ, আম্মাকে দেওয়া ভালো, বউরে না দিয়ে আম্মারে দেওয়া ভালো।
অসুবিধা নেই, লুবি তো সবাই। যা,
আমি কই যাবো, এটা তো আমারই সংসার না, আমি তোমার বউ, আমি আরেক
তোর ওই সংসারে রাখিয়া যাবো, আর তুই কি করবি? আমার
আমি কিছু কর আমার
আমার মরে
দেখো দেখো আমার কোনো দোষ নেই।
বাবারে বাবারে বাবা, ও মা, ও আল্লাহ, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আমার মারে বাইরেন না ভাই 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 ভাই, আমার আম্মার শরীর এমনি মোড়া হইলে কিছু ফসফসটা পানি শরীরে আমার মরে যাবো গা।
আমার মারে অত্যাচার করবি। আপনি আরেক শয়তান, আপনি আরেক
ও নিজের মা চিন্তা করো, আরেকজনের মা চিন্তা করো না। না কই যায়?
এটা লে বাইরে।
এক পাওয়ার ছাড়া বাইরে বি।
দেখো আমার না ভুল হয়ে গেছে, এবার আমাকে মাফ করে দাও, আর কখনো না, আর এরকম করবো না, বিশ্বাস করো।
ওটা রাম না।
এবার
কই যা? উঠ উঠ, এদিকে যা।
ও দেখো আম্মা, আম্মা আপনি বুঝে বলেন।
না
আমি না তো সেবা যত্ন করি বলেন, আপনি না ও ও ব্যথা লাগে।
উঠ উঠ, বাইরে।
আমি কই যাবো কও? ওটা কি ওনার আমার বাড়ি আছে? এটাই তো আমার নিজের বাড়ি। হ্যাঁ
সোজা কথা, উঠ উঠ।
দেখো কাজটা ঠিক হইতেছে না। আমি তো তোমার বউ না, এরা তো পর আসলো।
ভাগ্য বলা বাবা তুই আন, আমি রক্ষা পাইছি।
যা ভিতরে যাও। তোমারও দোষ আছে,
আমি কি করছি?
সোফা একটু কম চালাইবা। এটা লয়ে যাও।
এটা তো শাশুড়ি নিয়ে দিস.
তোমার দেয়া যায় তুমি সহজ সরল, তুমি আস্তে একটা শয়তান।